দেখেন, কারণ এটা পানির জন্য করতেছে, পানির ট্যাঙ্কি। আর এখানে ট্যাঙ্কি ঢালাই করা হবে, পানির ট্যাঙ্কি। যেমন ওই যে এখানে দেখা আরেকটা আছে, এই যে আপনারা দেখা যাচ্ছে, এটার মতন সেম সেম করবে, বড় এটা হবে, অনেক বড় হবে। কারণ এই যে সবজির জন্য, এই যে এখানে সবজি আছে, মানে এখানেও আছে, এই সাপড়ার ভিতরে আছে, আর এই যে বাইরেও আছে। ভাই টাঙ্কির অভাব নাই, এই যে টাঙ্কি আছে, কিন্তু পানি রাখার জন্য কিন্তু টাঙ্কি নাই। পানি এখানে আছে, উপরে আছে, উপরে আছে। এত টাঙ্কি থাকার পরও তবুও পানি মানে কি সংকটে পড়ে যায়, পানি জমাইতে পারি না। এই জন্য এটা নতুন করে করা হচ্ছে। তো ভাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।